ব্রাহ্মণবাড়িয়ার সাজিদুর রহমান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হল সংসদ নির্বাচনে ছাত্রদলের একমাত্র বিজয়ী প্রার্থী।
Voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বুধল ইউনিয়নের ছাতিয়ান গ্রামের মোহাম্মদ সাজিদুর রহমান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু ও হল সংসদ নির্বাচন ২০২৫-এ ছাত্রদলের প্যানেল থেকে একমাত্র বিজয়ী প্রার্থী হয়েছেন। তিনি মতিহার হল সংসদে সহকারী ক্রীড়া ও খেলাধুলা বিষয়ক সম্পাদক পদে জয়লাভ করেন। জানা গেছে, এবারের নির্বাচনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ১৭টি হল থেকে ছাত্রদলের প্যানেলে প্রায় ২৪০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। তাদের মধ্যে সাজিদুর রহমান একমাত্র প্রার্থী হিসেবে বিজয়ের গৌরব অর্জন করেছেন। তিনি প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন ছাতিয়ান কাজী আব্দুজ জাহের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। মাধ্যমিক শিক্ষা গ্রহণ করেন বুধল উচ্চ বিদ্যালয়ে এবং উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ থেকে। বর্তমানে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। চলমান রাকসু ও হল সংসদ নির্বাচনে তার এই সাফল্য ব্রাহ্মণবাড়িয়ার তরুণ সমাজে আনন্দ ও গর্বের সঞ্চার করেছে।
Voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।